আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পুঁই শাকের পরিচর্যা সম্পর্কে আজকে জানাবো। পুঁই শাক আসলে বর্ষার সময় অনেক তরতাজা এবং বেশি হয়, কিন্তু বর্ষার সময় আবার কিছু রোগবালাই হয়ে থাকে, বিশেষ করে পাতা কালো হয়ে যাওয়া, পাতায় দাগ হওয়া। এগুলো হবে না যদি একটি পরিচর্যা করে থাকেন। এই সময় আমার পুঁই শাকগুলো দেখতে পাচ্ছেন একদম দাগমুক্ত এবং তরতাজা এবং খুব মসমসে পুঁই শাকের ডাল পাতা হবে। এই সময়ে বেশি রোগবালাই হওয়ার কারণ বর্ষার সময় গাছের গোড়াগুলো ভেজা থাকে, বিভিন্ন পোকামাকড় হয়, সেই জন্য পানি দেওয়ার ক্ষেত্রে এবং তরল জৈব সার একেবারেই দেওয়া যাবে না, এগুলোতে পোকামাকড় আরও বেশি হবে। পুঁই শাকে গাছের গোড়ায় যেন আলো বাতাস যায় সেই জন্য ফাঁকা করে দিতে হবে। কলমি শাকের অবস্থাও একই, তবে কলমি শাক চাষ করার ক্ষেত্রে টবে বা হাউজে একটি বিষয়, এখন বীজ থেকে যে গাছ লাগাবেন সেটির থেকে ডাল থেকে যে গাছ লাগাবেন সেটির ফলন ভালো হয় এবং দ্রুত ডালপালা গজায়, অনেক শাক দ্রুত তোলা যায়। তো এই জন্য বর্ষার সময় আপনারা কলমির ডোগাগুলো অন্য অন্য জায়গায় লাগিয়ে সেখানে কলমি শাক খেতে পারেন। তা আমি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ডাল থেকে লাগিয়েছি, অল্প কিছুদিন হলো, একবার দুইবার উঠিয়েছি, আবার হচ্ছে। তো কলমি শাকও খুব তরতাজা হবে এবং পাতাগুলো হলুদ হবে না। এখন কলমি শাকে পানি কম দিতে হবে, বিশেষ করে যখন বৃষ্টি হয় তখন যেন পানি ধরে না রাখে সেই ব্যবস্থা করে দিতে হবে। এবং সবসময় গাছের গোড়া ফাঁকা রাখতে হবে যেন আলো বাতাস যায়, যত আলো বাতাস ঢুকবে তত ডোগাগুলো বের হবে বেশি। পুরাতন ডালগুলো মাঝে মাঝে কেটে দিতে হবে, নতুন ডাল তাহলে মোটা হবে এবং খুব তরতাজা হবে। আরেকটি বিষয়, এই সময় আপনারা বড় টবের পাশে, বড় গাছের টবের পাশে এই পুঁই শাক এবং কলমি শাক লাগাতে পারেন। কারণ হলো বড় টবে মাটিগুলো এই বর্ষার সময় নরম থাকে, তাই খুব সহজে কলমি শাক এবং পুঁই শাক আপনারা চাষ করতে পারবেন, তাতে কোনো বড় গাছের ক্ষতি হবে না।
আমি মূলত
ছাদ বাগানে এখন ফলের গাছের চেয়ে এরকম শাকসবজির গাছ বেশি লাগিয়ে থাকি, কারণ এখন শাকসবজির প্রচুর দাম এবং প্রয়োজন অনুসারে যখন তখন আমি সেগুলো খেতে পারি এবং সেই গাছগুলোর ভালো মন্দ সম্পর্কে আপনাদের কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তাই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল।